বন্ধুরা, সকালে যখন ঘুম থেকে উঠলাম সারা রাত বৃষ্টি পড়েছে। আর দেখো আমার ফুলের গাছগুলো ভিজে চুবড়ি, আর কীরম জল জমে গেছে টবগুলোতে। তো সারা রাত বৃষ্টি, সকালেও বৃষ্টি হচ্ছে। তো আমাকে আজ স্কুল যেতেই হবে, সেই জন্য আমাকে রান্নার বা আর কাজকর্মগুলোও করে যেতে হবে। তো দেখো সকালে আমার গাছগুলোকে দেখতে এলাম, তো সব ভিজে একদম। আর ওই দেখো পুকুরের জলটা। তো আজকে রান্না বান্না আর তোমাদের দেখাচ্ছি না। স্কুলে আজকে আমি গাড়িতে কিন্তু একা, আমার আর কোনো স্টাফ নেই, তারা এই বৃষ্টিতে কেউ স্কুল যাবে না, কিন্তু আমি যাচ্ছি স্কুলের পথে একাই চলেছি। তো বাইরে দিকে বৃষ্টি হচ্ছে কখনো কখনো, আবার কখনো কখনো হচ্ছে না। কখনো বেশি জোরে বৃষ্টি হচ্ছে, আবার কখনো কম বৃষ্টি হচ্ছে। তো আজকে আমি তোমাদের পুরো বৃষ্টি সারাদিনের সেটাই দেখাচ্ছি। তো দেখো এখানে কীরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে আজকে বৃষ্টি থামার নামই নেয়নি। একটা বৃষ্টি ভেজা দিনের মধ্যে দিয়ে আমি আজকে সারা দিনটা পার করেছি। তো স্কুল যাওয়ার পথে আমি একা যেহেতু গাড়িতে আছি, তাই কি করব, এই বৃষ্টির ভিডিওই করলাম। দেখতে পাচ্ছ যেন মনে হচ্ছে নদীর পাশ দিয়ে যাচ্ছি, আসলে কিন্তু ওগুলো নদী নয়, চাষের জমি, সব জলের তলায়। তো আমি তো তোমাদের আসা যাওয়ার পথে দেখাই আমার ভিডিও। তো এই সব চাষের জমিগুলো অতিরিক্ত বৃষ্টির জন্য জলের তলায় চলে গেছে। তো যাই হোক, এই বৃষ্টির ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। পথ ঘাট রাস্তা সবই দেখো কীরকম জলে ভরে গেছে। তো তোমাদের দেখতে ভালো লাগছে কি না জানি না, কিন্তু আমাকে তো ভিডিও দিতে হবে, তাই আমি এইগুলোই শ্যুট করে নিয়েছি পোস্ট করব বলে। এবার যার ভালো লাগবে সে পুরোটা দেখবে, যার ভালো লাগবে না তার স্কিপ করে চলে যাবে। তো আমার পুরো রাস্তা যেদিকেই গেছি আর জলে ভরা। তো তোমরা দেখতে পাচ্ছ তো কীরকম মাঠ ঘাট সব জলে ডুবে গেছে, মানে যাদের ধান চাষ হয়ে গেছিলো সব জলের তলায়। কিছু করার নেই, প্রকৃতি আপন খেয়ালে চলে, প্রকৃতির বিরুদ্ধে তো কেউ যেতে পারবে না। তো এখন আমি কিন্তু এটা ফিরছি স্কুল থেকে, সেই সময়ের ভিডিও এই অংশটা। হ্যাঁ, আর আকাশে কালো ভোমর মেঘ হয়ে আছে। তো ভাবলাম ফেরার সময় একটু মিষ্টি কিনে নিয়ে যাই। শহরেও তো খুব বৃষ্টি হচ্ছে, আমার বর ফোনে বলল, তো এখানে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে একটু মিষ্টি কিনে নিলাম। তারপর রওনা দিলাম। দেখো বিকেল পাঁচটা বাজে, কিন্তু কীরম মুষলধারে বৃষ্টি হচ্ছে, যেন মনে হচ্ছে রাত হয়ে গেছে, কালো ঘন অন্ধকার হয়ে। তো তোমাদের তো এই ওভারব্রিজে আমি প্রায় ভিডিও করে দেখাই। তো দেখো এখানে কীরকম জল জমে গেছে এত অতিরিক্ত বৃষ্টির জন্য। তো আমি বর্ধমান শহরে তো ঢুকেই পড়েছি, আর রাস্তাঘাট জলে একবারে জলাময়। কাল রাত থেকে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, তাহলে আর রাস্তাঘাটের দোষ কী, জল তো জমবেই। তো এইভাবে বৃষ্টি মাথায় নিয়ে জল নিয়ে আমি যেমন স্কুলে গেছি, আবার ফেরার পথেও একদম সেই জল বৃষ্টি নিয়েই ফিরছি। আর গোটা শহর বলতে গেলে জলমগ্ন। তো জলমগ্ন শহরের ওপর দিয়ে ফিরছি। আমার তো গাড়িতে একা আছি, কথা বলার কেউ নেই, ড্রাইভার যদিও আছে সে তো নিজের মতো গাড়ি চালাচ্ছে দেখে শুনে। তো আমি আর কথা কার সঙ্গে বলবো, আমার আবার মাঝে মাঝে ভয়ও লাগছে। তো আমাদের বাড়ির কাছে যখন এলাম, বাপরে জল! আর তোমাদের তো আমি মাঝে মাঝেই আমার ব্যালকনি থেকে দেখাই যে আমাদের সামনের বারান্দাটা কীরকম জলমগ্ন হয়ে গেছে। তো সামনের রাস্তাটা জলমগ্ন হয়ে গেছে দেখাই। তো আজকে সেই রাস্তাটা দিয়েই আমি বাড়ি ফিরলাম। দেখতে পাচ্ছ গোটা রাস্তায় কীরকম জল জমে গেছে, এত অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। এখন আজও যদি সারা রাত বৃষ্টি হয় তাহলে কি পরিস্থিতি হবে। তো এই দেখো আমি বাড়ি ফিরেছি, আর আমাদের সামনের রাস্তাটা দেখো কি অবস্থা, নদী হয়ে গেছে। তো এই বৃষ্টি আটকানোর হাত তো আমার নেই, প্রকৃতির হাতেই। তিনি যখন থামবার ইচ্ছা মনে করবেন থামবেন। তা আমার এই সারাদিনের বৃষ্টি ভেজা ভিডিওটি কেমন লাগলো একটু জানিও বন্ধুরা।